আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে কিন্তু আবারও জমজম কালেকশন নিয়ে আসলাম। পাঁচটা ড্রেস, পাঁচটা ডিজাইন, খুবই সুন্দর কালারের মধ্যে থাকবে। প্রতিটা ড্রেসই খুলে দেখাবো, আশা করি সকল আপুদের ড্রেসগুলো পছন্দ হবে। তো ফার্স্টে আমি উপরে খুব সুন্দর লাইট কালার ড্রেসটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। এটা একদম হালকা মিষ্টি কালারের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটি ড্রেস। দেখেন, যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, এই হচ্ছে জামার ফ্রন্ট পার্ট। দেখেন মানে জামার ফ্রন্ট পার্টটা দেখেন, একদম আউটলুকটা দেখেন খুবই সুন্দর। যেমনটা দেখতেছেন কালারগুলো সেম একই জিনিস পাবেন, ভিডিও থেকে যা দেখতেছেন তাই পাবেন। এই হচ্ছে নিচের পোর্শনটা, খুবই সুন্দর হালকা সিম্পলের মধ্যে। যারা সিম্পল পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটি এক দেখাতে নিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, দেখেন এই থাকবে ব্যাক সাইডটা, একদম সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে। আর নিচের থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। হাতাগুলো চাইলে 3 কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। প্রতিটা প্যান্টের কাপড় এক কালার থাকবে, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন, প্রতিটা ওড়না কিন্তু বড় থাকবে এবং 5.5 হাত ওড়না পাবেন। ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটি ওড়না দেখেন। তো আমরা আরও একটা কালার খুলতেছি, এই কালারটা থাকবে হচ্ছে আপনার খুবই সুন্দর একটি মিষ্টি কালারের মধ্যে। এটা আসলে ডিপ মিষ্টি কালারও বলতে পারেন, দেখেন আবার ম্যাজেন্টা কালারও বলতে পারেন। এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, যেমনটা গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সাইডে প্রিন্টগুলো তো দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে নিচের অংশটা দেখেন। তো আমরা ব্যাক সাইডগুলো দেখাই দিচ্ছি, এগুলো আসলে ওইভাবে দেখানোর কোনো কিছু নাই, জাস্ট ওয়ান বাই ওয়ান কালারগুলো দেখাই দিব, কারণ প্রিন্টেড ড্রেস আসলে এগুলা আপনারা দেখলেই বুঝতে পারেন। এই হচ্ছে নিচ থেকে হাতার কাপড়টা পেয়ে যাবেন, হাতাগুলো চাইলে 3 কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। প্রতিটা প্যান্টের কাপড় কিন্তু এক কালারের মধ্যে থাকবে, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। যারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি ভিডিও থেকে ড্রেস ভালো লেগে থাকে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিচে ভিডিওর নিচে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা আরও একটা কালার খুলতেছি, এই কালারটা হচ্ছে আপনার একটু জাম কালারের মধ্যে থাকবে। খুবই ভাইরাল একটা ডিজাইন নিয়ে আসলাম, এটার খুবই সুন্দর একটি প্রিন্টের মধ্যে দেখেন। এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা দেখতেই পাচ্ছেন, যেমনটা দেখতেছেন এরকমই পাবেন। এই হচ্ছে গলার ডিজাইনটা, ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি দেখেন। এই থাকবে ব্যাক সাইডটা, একদম সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন। আর এই হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা চাইলে 3 কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। প্রতিটা প্যান্টের কাপড় কিন্তু এক কালারের মধ্যে পাবেন, আলহামদুলিল্লাহ কাপড়ের কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা কিন্তু একটু কন্ট্রাস্টের মধ্যে থাকবে, লাইট কন্ট্রাস্টের মধ্যে দেখেন। জাস্ট মাথা নষ্ট করার ড্রেস নিয়ে আসলাম আসলে full cash on delivery home সার্ভিসের মাধ্যমে। তো আমরা আরও একটা কালার খুলতেছি, এই কালারটা থাকবে মাস্টার্ড কালারের মধ্যে, খুবই সুন্দর একটি ড্রেস দেখেন। যারা যারা ড্রেসগুলো দেখতেছেন যদি ভালো লেগে থাকে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন। এই হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, যেমনটা দেখতেছেন একদম সেম ড্রেসগুলোই পাবেন আমাদের কাছ থেকে, কালারগুলো একদম সেম পাবেন। ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, দেখেন এই হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে। আর সাইডে যে আপনার প্যানেলটা দেখতেছেন এটা চাইলে আপনারা জামার নিচে ইউজ করতে পারেন, হাতার সামনে ইউজ করতে পারেন, যেভাবে চান আপনারা ডিজাইন করতে পারবেন। প্যান্টের কাপড়গুলো দেখাই দিচ্ছি, দেখেন এই থাকবে প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন, এইটার ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন মানে ওড়নাটা জাস্ট দেখেন, যারা একটু কালারফুল পছন্দ করেন এই ড্রেসটা কিন্তু কোনোভাবেই মিস করবেন না। তো আমরা আরও একটা কালার খুলতেছি, দেখেন এটা লাইট কালারের মধ্যে থাকবে, হোয়াইট পার্পেল, লাইট পার্পেল যেই কালারটা আছে হোয়াইট পার্পেল কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, যেমনটা দেখতেছেন। দেখেন ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, এই থাকবে ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন। আর এই হচ্ছে নিচ থেকে হাতার কাপড়টা পেয়ে যাবেন। তো আমরা সালোয়ার কাপড়টা দেখাই দিচ্ছি, প্রতিটা প্যান্টের কাপড় এক কালার। আর প্রতিটা ওড়না কিন্তু আপনারা 5.5 হাত ওড়না পাবেন, একদম ফ্রি সাইজ ওড়না। যারা একটু সুন্নতি জামা পরেন তারাও কিন্তু এই ড্রেসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন full cash on delivery home সার্ভিসের মাধ্যমে। আর যারা চাচ্ছেন আমাদের শোরুম থেকে এসে এই ড্রেসগুলো নেবেন, আমাদের শোরুম লোকেশন ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, 79 নাম্বার বিল্ডিং, সরি 79 নাম্বার দোকান, বিল্ডিং নাম্বার 9, চলে আসবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।